নমস্কার দর্শক বন্ধুরা, পুরাণ অমৃতকথা চ্যানেলে তোমাদের জানাই সুস্বাগতম। তো বন্ধুরা, সামনেই চৈত্য সংক্রান্তি। তো আজকের ভিডিওতে আলোচনা করব যে চৈত্য সংক্রান্তির দিনে ভুলেও কি কি কাজ করবেন না। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। নববর্ষের আগের দিন চৈত্য সংক্রান্তি পালন হয়। জ্যোতিষবিদ বিপুল কুমার দাস জানান, এই চৈত্য সংক্রান্তির দিনই হিন্দু ধর্মের সবথেকে প্রধান উৎসব চড়ক মেলা হয়। চৈত্য সংক্রান্তির এই দিনে কোনো তীর্থক্ষেত্রে স্নান করলে অক্ষয় পুণ্য লাভ হয় বলে হিন্দু প্রথায় বিশ্বাস করা হয়। এছাড়াও এই দিন স্নানের পর প্রবীণ মানুষের পায়ে হাত দিয়ে প্রণাম করলে মঙ্গল হয়। চৈত্য সংক্রান্তির এই দিনে আমিষ খাবার খাওয়া একেবারেই উচিত নয়। নিরামিষ খাবার দেবদেবীর উদ্দেশ্যে নিবেদন করে তা প্রসাদ রূপে গ্রহণ করা উচিত। বছরের শেষ দিনে বিভিন্ন ধরনের খাদ্য গ্রহণ করে চৈত্র মাসকে বিদায় জানানো পুণ্যের কাজ বলে মনে করা হয়। উৎসব মানেই নতুন রঙিন ও জমকালো পোশাক, কিন্তু ব্যতিক্রম চৈত্য সংক্রান্তি। স্বাস্থ্যমতে এই দিন সকলকে, বিশেষ করে মহিলা পুণ্যার্থীদের অত্যন্ত সাধারণ পোশাক পরা উচিত। চৈত্য সংক্রান্তির দিন থেকে অনেক শুভ কাজের সূচনা হয়। তাই এই পবিত্র দিনে ক্রোধ বা রাগ বর্জন করা অত্যন্ত জরুরি। হিংসা, লোভ ঝেড়ে ফেলা উচিত। কাউকে কটু কথা বলা থেকে বিরত থাকা উচিত। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও এরকম নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।